কই গো নিনুর মা? হ্যাঁ গো বলছি এইদিকে একবার ঘোরো না।
কি গো, তোমার আবার দিনের বেলায় কি হলো?
ঘোরো না, তারপরে বলছি।
কেন, তোমার ওইখান থেকে বলা যাবে না নাকি?
তুই ঘোর না একবার, তারপরে বলছি।
লো বলো, কি বলবে? আমার আবার চান করতে যেতে হবে।
হ্যাঁ গো বলছি চান একটু পরে করলে হতো না?
কেন, তোমার কি হয়েছে?
বলছি একটু চ না, একটু খাটায় দুজনে মিলে শুই।
আমি না শুইব।
বলছি চ না সোনা বউ আমার, চ একবার শুই।
বলছি হ্যাঁ গো নিনুর বাপ, নিনু খেলতে গেছে, রাত্রের বেলায় শুলে হতো না?
নিনু এখন নাই আসবে, চ না একবার শুই। নে নে একবার শুয়ে যা।
না না, শুতে পারবো না, আমি বসলাম।
বলছি হ্যাঁ গো বসলে কি করে হবে, চ একবার শুই।
আমি নাই শুতে পারবো।
তোমার পায়ে পড়ি একবার শুয়ো সোনা বউ আমার, একবার শুয়ো।
তুমি গাঞ্জা তাঞ্জা মেরে এলে নাকি গো? ছোট্ট ছেলেদের মতো ঝুঁক নিচ্ছেন।
এই বউ আবার চ শুই একবার, অমনি করিস না, একবার শুই।
নাও শুয়েছি, যা করা তাড়াতাড়ি করো।
বলছি হ্যাঁ গো এরকম শুলে হবে?
তা কিরকম শুভ?
সোজা হয়ে শুয়ে একটু।
সোজা হয়ে না শুয়ে পারবো।
সেই শুলে একবার সোজা হয়ে শো।
তুমি আবার সকালবেলায় আমাকে জ্বালাচ্ছ নাও।
বলছি তেল ফেলে আনিনি বুঝলি, থুতু দিয়ে এই কাজ চালাইবো, ও তো পয়সা ফোটে নাই।
বলছি পাগুলো সোনা লাগছে, একটু উপরে উঠে বসো।
হ্যাঁ হ্যাঁ দাঁড়াও একটু উপরের দিকে উঠি।
বাবা, ও বাবা।
কে রে?
ও বাবা আমি।
কে নিনু নাকি রে?
হ্যাঁ আমি বাবা আমি। নিনু এসেছে নাকি গো? ছাড়ো ছাড়ো।
আমি তোকে নাই যেতে দেব, নিনুকে আমি পাঠিয়ে দিচ্ছি খেলতে।
ছাড়ো, নিনু দেখে নেবে।
নিনু নাই দেখতে পাবে।
ও বাবা বেরিয়ে আও।
যখন শালা ভাগ্য খারাপ থাকে কুকুরে পোদ মারতে খুঁজে। বলছি হ্যাঁ নিনু, তোকে পোদের বেটা খেলতে ডাকতে এলো, যা খেলগা।
বলছি ছাড়ো না।
যা রে যা খেলগা, তোকে ডাকতে এলো।
ও বাবা, তুমি মায়ের ওপর চেপে আছো কেন?
ও তুই বুঝতে না পাবি, যা যা।
না তুমি বলো, মায়ের ওপরে চেপে রয়েছে কেন?
ও তোর মায়ের জ্বর এসেছে তো তাই ধরে রেখেছি, তুই বুঝবি না, যা পোদের বেটা। এক্ষুনি আমাকে বললো তোমাদের নিনু কোথায়, যা দেখ গা পোদের বেটা নতুন সাইকেল কিনেছে, তোকে চাপাবে মনে হয়।
ও বাবা, আমি সাইকেল নেব।
যা রে আমাকে আর জ্বালাস না, যা যা, কাল তো হোক সাইকেল কিনে দেব।
না আমি এক্ষুনি নেব।
তুই আগে যাবি না তো কি করে দিলাবো বলতো?
ছাড়ো গো, নিনু দেখতে পাচ্ছে।
তোকে আমি নাই ছাড়বো, এতদিন পর পেয়েছি। কই রে গেলি, যা দেখ গা, পদের বেটা মাংস নিয়ে এসেছে, তোকে ডাকছিল।
ও বাবা, তুমি মায়ের ওপর চেপে রয়েছো কেন বলো?